এই দুনিয়ায় সবই পর, কবর যে তার আসল ঘর, কেমনে সে তাই থাকবি পরে, শুধুই মাটির বিছানা। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, যেই কবরে আল্লাহ ছাড়া সঙ্গী কেহ থাকবে না। এই দুনিয়া সারিয়া কোথায় যাবা ভাগিয়া, মরণ তোমায় লইবে ঘিরি, যতই করো বাহানা। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। এই দুনিয়া সারিয়া কোথায় যাবা ভাগিয়া, মরণ তোমায় লইবে গিরি, যতই করো বাহানা। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। কথা বলেন ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা, এই পৃথিবীতে আমি থাকতে আসি না, আপনিও থাকতে আসেন নাই। আমার জন্য কত মায়া করে কত মানুষ কত কিছু বলবে, আমি মারা যাব, আমার জন্য বাঁশ কাটা হবে, আমার জন্য আতর গোলাপ সুরমা লাগানো হবে, কেউ করবে গরম পানি, কেউ করবে বাজারের বাঁশ কাটুনি, কেউ পৃথিবীর সব কিছু ভুলে গিয়ে বলবে লোকটা ভালো ছিল রে। আহারে, এই মায়াটা যখন আপনার জন্য দেখানো হবে, তামাম পৃথিবীর সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যাবে, তামাম পৃথিবীর সব আমলগুলো বন্ধ হয়ে যাবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তামাম পৃথিবীর একমাত্র শ্রেষ্ঠ মহাগ্রন্থ আল কোরআন যদি তার ভিতরে থাকে, এই ব্যক্তিটাই হবে নাজাতের মাধ্যম। একটু জোরে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আমার ভাইয়েরা, এই কোরআনটা কেন বানাইলেন, কি জন্য বানাইলেন? হেদায়েতের জন্য, নূরের জন্য বানাইলেন। সেই কোরআনটা জানার দরকার আছে না নাই? আমার ভাইয়েরা, বন্ধুরা, স্পষ্ট বার্তা আমি দিতে চাই, কোরআনের পক্ষে যারা আছে, কোরআনের সহবতে যারা আছে, তাদের কোনোদিন বিপদ হবে না। যদিও হয়ে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন বিপদগুলো একদম সলভ করে দেয়। জোরে কোন আল্লাহু আকবার। এই কোরআন কেন বানাইলেন, কি জন্য বানাইলেন, কোরআনের ভিতরে কি আছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেই দিন আমার নবীকে একবারে 30 পারা কোরআন শরীফ আমি তার উপরে নাজিল করে দিতে পারতাম, কিন্তু আল্লাহর নবীজির কাছে 23 বছর জিন্দেগি অপেক্ষা করে 23 বছর আয়াত টু আয়াত আল্লাহ রাব্বুল আলামিন আমার নবী যেইখানে যেই পদচরণ করেছে সেইখানে এক একটা করে আয়াত তার উপর নাজিল করে দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। কেমন করে প্রথম নাজিল করলেন? প্রথম অক্ষরটা কি? প্রথম কোরআনের আয়াতটা কি? এই প্রথম আয়াতটা আল্লাহ রাব্বুল আলামিন নবীর কাছে যখন বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন তিনি কে?
আমার ভাইয়েরা, আমার প্রশ্ন হলো, যেই দিন কোরআন কারীম থেকে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম নাম্বার আয়াতটা তৈরি করলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, এই প্রথম আয়াতটা তেলাওয়াত করে দিয়া, এই আয়াতটা কিন্তু প্রথমেই দেয় নাই, এই আয়াতটা কোরআনের শেষের অংশে দিয়েছেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বান্দা কোরআনটাকে নাজিল করলাম, কি ফজিলত, কি তার উপকার, একটু জানার দরকার মুসলমান আছে না নাই? আমার ভাইয়েরা বন্ধুরা, এই কোরআনটা কেন বানালেন? কোরআনটা আপনি জিজ্ঞেস করেন, কোরআন কোথায় তোমার বাড়ি? অনেকে প্রশ্ন করে, হুজুর কোরআন তো মুখ নাই, তাহলে বলবে কি করে? কোরআন কি বলতে পারবে না? কোরআনকে আপনি প্রশ্ন করেন কোথায় তোমার বাড়ি, কোরআন সাথে সাথে জবাব দিয়ে দেয়, ফি লাউহিম মাহফুজ। কোরআন সাথে সাথে জবাব দিয়ে দেয়, আমি লাউহে মাহফুজ থেকে অবতীর্ণ হয়েছি। এরপর আপনি কোরআনকে জিজ্ঞেস করেন কেন আপনি অবতীর্ণ হয়েছেন, কি জন্য, কাদের জন্য? কোরআন সাথে সাথে জবাব দিয়ে দেয়, হুদাল লিন্নাসি ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। কোরআন সাথে সাথে জবাব দিয়ে দেয়, হে বান্দা, আমি এই কোরআনটা কেন নাজিল হলাম? তামাম পৃথিবীর এই কোরআন শুধুমাত্র জামাতের জন্য না, আওয়ামী লীগের জন্য না, বিএনপির জন্য নয়, জাতীয় পার্টির জন্য না, চরমোনাইয়ের জন্য নয়, এই তামাম পৃথিবীর মানুষের জন্য, সাঁতাল বৌদ্ধ হিন্দু খ্রিস্টান যত মানুষ আছে সমস্ত মানুষের জন্য এই কোরআনটা হেদায়েতের জন্য আমি কোরআনটা নাজিল হয়েছি। জোরে কন্যা আল্লাহু আকবার। ও নামাজি, কোরআন দিয়ে নামাজ পড়ো, সমাজ কেন ঘর না, ঠিক কিনা? আমরা কোরআন দিয়ে নামাজ পড়ি, কিন্তু সমাজ গড়ার কথা কেউ বলি? একটা ইমাম সাহেব যদি নামাজের মুসাল্লা দাঁড়ায় গিয়া বয়ানের সময় যদি বলে আসারি কত আসারি ক, চোর চুরি করলে হাত কেটে দাও, সুন্নি চুরি করলে তার বাম হাত কেটে দাও, এই কোরআনের আইনটা যদি চালু করতে যায়, তারপরের সপ্তাহে হুজুরের চাকরি শেষ। এই কথা কন না গা। হুজুর যদি বলে যারা সুদ খায় ওই মসজিদের সভাপতি সুদখোর, ইমাম জানে না, তারপরের সপ্তাহ চাকরি শেষ। কয় হুজুর চাকরি শেষ কে? কয় আমি যে সুদ খাই মসজিদের সভাপতি সকলে জানে, আপনার বলা লাগবে কে? কথা ঠিক? এরকম মুসলমান সমাজে আছে না নাই? পরের সপ্তাহে গেলে ঘোড়াঘাট এলাকার উদাহরণ দিচ্ছি, পরের সপ্তাহে ঘোড়াঘাট যায় হুজুর ওয়াজ শুরু করলো, ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতুল উলা, যারা বেপরদায় করে, যে মেয়েটা বেপরদায় ঘোরাঘুরি করে এরা জাহান্নামে যাবে, তার বাপ যাবে, তার মাও যাবে, তার বড় ভাই যাবে। পরের সপ্তাহে হুজুর চাকরি শেষ। কয় হুজুর চাকরি শেষ কে? কয় আমার মেয়ে যে বেপরদায় চলে এনজিওতে চাকরি করে, হুজুর আপনার বলা লাগবে কে?
এরকম সমাজে লোক আছে না নাই? আবার দেখবেন কিছু মানুষ, ছোট্ট মানুষ যদি মসজিদে যায় খ্যাট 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 করে তাড়ায় দেয়, ছোট বলা অনেক তারা দেয় না, এই কয় তার বাপ নামাজ পড়তে আসছে, তুই আসছিস নামাজ পড়তে। এরকম মুরব্বী আছে না নাই? আল্লাহ নবী বলছে এরকম মুরব্বী যদি ওই সমাজে থাকে, আল্লাহ নবীর উম্মত হওয়ার যোগ্যতাই রাখে না। এত বড় কথা বলেছেন, কারণ আল্লাহ নবী যখন নামাজ পড়েছেন, হাসান এবং হোসাইন পিঠের উপরে যা ঘোড়া খেলছে, ঘোড়া হাট ঘোড়া হাট, নবীজি কখনো রাগ হয় নাই। সুবহানাল্লাহ, নবীজি কখনো রাগ হয় নাই, গোসা হয় নাই। আর আমাদের কিছু মুসলমান আছে, একদিন যদি নামাজ পড়তে যায় পরের দিন না গেলেও দোষ, গেলেও দোষ, আছে না নাই? নামে মুসলমান নাকি কামে মুসলমান? নামাজ পড়ার কথা বললেই দেখায় নানান অজুহাত, হাতে ব্যথা গিরাই ব্যথা, আরো দেখায় মাজায় বাত, আবার দুই আঙ্গুলের চিপায় আবার বিরিত মারে টান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। কথা কোন ঠিক না বেঠিক? যত বাবা তত মাজার, মাজার হলো বেসুমার, রেল লাইনে নাই রে মাজার, বাস লাইনে সব মাজার। কথা কন না গা? আমাদের বাংলাদেশে যত মাজার আছে, এই মাজারের খাদেমগুলা যদি আল্লাহর অর্ডারে যদি এই পীর সাহেবকে যদি কবর থেকে তুলে দেয়, আল্লাহর কসম আব্দুল কাদের জেলানি সহ যত মাজার আছে, শাহজালাল বাবা শাহ শাহপরান যত মাজার আছে, যদি এদেরকে জীবিত করা হয়, সবার আগে এই খাদেমগুলাকে জব করবে। কথা কন না গা? ওইখানে যে টাকার ব্যবসা চলে আপনারা জানেন কিনা জানি না। আমি মোহাম্মদপুর গেছি, আমি যাব মিরপুর চিড়িয়াখানায়, অনেকদিন আগের কথা, গেছি ওই মোহাম্মদপুরে একটা মাজার আছে, মাজারে নামছি, নামার পরে মাজারে ঢুকছি, সোজা ঢুকছি,
শুরু করে নাচতেছি।
সোজা ঢুকছি, ঢোকার পরে বেস্তার পিছন দিক বেরোমু আর পাশা ওই দিক ঘুরে বের দেয় না। খাদেম কয়, হুজুর খারান, কি হচ্ছে? কয় যে আপনি যেদিক দিয়ে ঢুকছেন সেদিক দিয়ে বাড়ান। কয় যেদিক দিয়ে ঢুকছেন সেদিক দিয়ে, মানে ওদিক আমার কি পিছনের দিক ঘুরাইতে যাবে না, মানে ওনার পীরের বলে অসম্মান হবে। আচ্ছা, আমার প্রশ্ন হলো, আল্লাহ নবীজির যে কবর রোজা মোবারক, আমরা যারা হাজী সাহেব আছেন জিয়ারত করতে যান, আমার নবীর কবর যদি অসম্মান না হয়, তুমি কোন জায়গার কোন পীর হয়েছো যে সামনের দিক গেলে পিছন দিক বের হওয়া লাগবে না? তোমার মতো ভণ্ড, তোমার মতো যারা যারা আছে তাদেরকে বাংলার জমিন থেকে উৎখাত করতে হবে। কথা বলেন ঠিক না ঠিক? বাবে গোস্ত পায় না, একদিন পীর সাহেবের কাছে গরু নিয়ে যায়, কাম গো বাবার দরবারেতে কত গরু যায়। কথা কন না কে? আমি বলতে চাই গরুর দরবারে গরুই যায়, মানুষ যায় না। কথা কন ঠিক না বে ঠিক? এই যে কুষ্টিয়ার লালন ফকিরের মেলায় একজন বড় একজন পীর সাহেব ছিল, ওই পীর সাহেবের সচিবালয় যায় বক্তব্য দিচ্ছে, ওখানে যদি গান জানা যাইতো একটা লোকও যাইতো না।
খাজার নামে মাজার করে দেখাই যারা খাজার শান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান। কথা ঠিক? এরা তো এত ভণ্ড, গায়ে দেয় সালার চট, দুই পাশে দুই গাঞ্জার পট, গোসল করার 7 দিন পাড়ার মতো গন্ধায়। কথা কন, এরকম পীর আছে না নাই? আমার প্রশ্ন হলো, আমার ভাইরা, এরকম পীর সমাজের যত ক্ষতি করছে, এরকম হিন্দুরাও এরকম মুসলমানের ক্ষতি করে। এই জন্য আমি তাদের বলতে চাই, কোরআনের দিকে আসুন। কোরআন কি জন্য বানাইলেন, কি জন্য, কি উদ্দেশ্য আমাদেরকে পাঠাইলেন? কোরআনটা আপনি ধরেন, কোরআনটা আপনি পড়েন, কোরআনটা পড়ে আপনি মারা যান, আল্লাহর জমিনে আপনার মতো শ্রেষ্ঠ মানুষ আর কেউ হতে পারে না। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এই কোরআনটা কেন বানাইলেন? এই কোরআনটার ভিতরে কি এমন জাদু আছে? এই কোরআনটার জন্য কারা কারা জীবন দিলেন, কারা কারা শহীদ হলেন? এই কোরআনটার জন্য মায়া লাগে কি লাগে না? আমার ভাইয়েরা, তামাম পৃথিবীতে কত মানুষ কোরআনের বিরুদ্ধে ষড়যন্ত্র করলো, কিন্তু এখন পর্যন্ত কেউ সফল হতে পারলো না। কারণ আল্লাহ তাআলা বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলেছেন, নিশ্চয় আমি কোরআনটা নাজিল করে দিয়েছি, এই কোরআনটা হেফাজত করার মালিক একমাত্র আল্লাহ। এই কোরআন যতই পোড়ায় দেওয়ার চেষ্টা করো না কেন, ধ্বংস করার চেষ্টা করো না কেন, তোমরাই পুড়ে যাবা, আমার কোরআনটা টিকে থাকবে। কথা ডাকার। আবু জেহেল ষড়যন্ত্র করেছিল, ফেরাউন ষড়যন্ত্র করেছিল, নমরুদ ষড়যন্ত্র করেছিল, কোরআনটা মুছে দেওয়ার জন্য ষড়যন্ত্র করেছিল, কিন্তু আমার ভাইয়েরা বন্ধুরা, কোরআনটা পুড়তে পারে নাই, কোরআনটা ডুবাইতে পারে নাই। আমার আল্লাহ বলেছেন, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ। আল্লাহ রাব্বুল বলেন, তোমরাও কৌশল করবা, আমি আল্লাহ কৌশল করব, আমার কৌশল সবচাইতে সর্বশ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তামাম পৃথিবীর মানুষগুলো যদি এক বাক্যে হয়ে যায়, আমি আল্লাহ যদি কোনো বান্দার পক্ষে থাকি, আল্লাহ বলছেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আমার ভাইয়েরা, এই তামাম পৃথিবীতে আল্লাহ তাআলা বলছেন, কোরআন স্পষ্ট বার্তা দিয়েছেন, যদি মুমিন হয় অবশ্যই বিজয় লাভ করবা, অবশ্যই তোমরা বিজয় লাভ করবা যদি তোমরা মুমিন হও। আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা স্পষ্ট বলেছেন। এই জন্য আপনাদের মাঝে মুমিনের একজন বান্দার পরিচয় দিয়ে আমি আলোচনা শেষ করব ইনশাআল্লাহ। মুমিন বান্দা একজন থাকলেও যথেষ্ট। এখানে যতগুলো লোক বসেছিলেন এর চাইতে ডাবল হয়ে গেছে ইনশাআল্লাহ।
আমার ভাইয়েরা, আরো লোক আসবে ইনশাআল্লাহ। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তামাম পৃথিবীতে প্রথম যুদ্ধ হয়েছিল ইসলামে, বদরের যুদ্ধ সংঘটিত হয়েছিল। এই বদরের যুদ্ধে কিন্তু মুসলমানের সংখ্যা 313 জন, আর কাফেরদের সংখ্যা ছিল 1000-এর অধিক। সুবহানাল্লাহ। কিন্তু মুসলমান ভাইরা আমার, এই তামাম পৃথিবীতে 1000 অধিক কাফেররা যখন মুসলমানের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করলো, আল্লাহ নবীজি টেনশন করেন নাই। আল্লাহ নবীজি বলছেন, আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এই জন্য উদাহরণ দিয়ে আমি বলতে চাই, আমার মুসলমান ভাইরা আমার, একজন আল্লাহর জমিনে একজন মানুষ ছিলেন যার নাম জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি। এই ঘটনাটা একটু ভালো করে বুঝবেন যে মুসলমান যদি একাও হয়, পাওয়ারটা দিয়েছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মুসলমানের ভিতরে যদি কালেমা থাকে, একটা কালেমা পর্যন্ত ওয়ালা লোক যদি থাকে, জীবনেও মারা যাবেন না। সুবহানাল্লাহ। পৃথিবীটা ধ্বংস হবেন না। আল্লাহ তাআলা বলছেন, এই জন্য আমি একজন মনীষীর কথা বলবো, আমি একজন লোকের কথা বলবো, নাম তার জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি। নামটা অনেকে শুনেছেন, অনেকে শোনেন নাই, গভীর মনোযোগ দিয়ে শুনবেন বাবাজি। আমার আল্লাহ রব্বুল আলামিন বলছেন, জুনাইদ বাগদাদি যাও যাও। ওই সময় হিন্দুদের বাগদাদ শহরে হিন্দুদের একটা প্রথা ছিল, খ্রিস্টানদের একটা প্রথা ছিল। ওই সময় হিন্দুদের খ্রিস্টানদের একটা প্রথায় এরকম মাহফিল আয়োজন করছে। আপনারা যেরকম কোরআনের মাহফিল আয়োজন করেছেন, ওই খ্রিস্টানরা একটা ধর্মীয় আলোচনার আয়োজন তারা করেছিল। ওইখানে শত শত হাজার হাজার খ্রিস্টান ওই মাহফিলের ভিতরে, ওই মজমার ভিতরে নিম্নে 5000 খ্রিস্টান সমবেত হয়েছিল। জোরে বলেন কয় হাজার? 5000 খ্রিস্টান। আল্লাহ রাব্বুল আলামিন জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহিকে ডাক দেওয়া হলো, জুনাইদ যাও যাও যাও, ওই খ্রিস্টানদের মেলার ভিতরে, ওই মজমার ভিতরে, মাহফিলের ভিতরে বসে পড়ো। সুবহানাল্লাহ বলেন না? কি জন্য? আল্লাহ কয়, ও জুনাইদ, আগে যা, তারপরে প্রশ্ন কর, যাওয়ার পরে হবে খেলা। জোরে কন সুবহানাল্লাহ। আমাদের দেশেও কিছু মানুষ বলতো খেলা হবে, তারা কি আছে? আমার প্রশ্ন হলো, খেলা তো আল্লাহ খেলবে, এই খেলার চাইতে বড় খেলোয়াড় কেউ নাই। কথা বলেন ঠিক না বেঠিক? যুগে যুগে যারা ইসলামের বিরুদ্ধে অবতরণ করেছে, আলেমের বিরুদ্ধে অবতরণ করেছে, এরা পৃথিবীর ভিতর থেকে নিশ্চিহ্ন হয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? কেউ টিকে থাকতে পারবে না। আবু জাহেল পারে নাই, নমরুদ পারে নাই, ফেরাউন পারে নাই, পৃথিবীর যে স্বৈরাচার আসুক না কেন আর কেউ টিকে থাকতে পারবে না। একটু জোরে বলেন কথা ঠিক না বেঠিক? আমাদের মাওলানা মিজানুর রহমান আজহারী সাহেব বলেছিল, একদল খাইছে আর একদল খাওয়ার জন্য রেডি।
ওই কথা কন না বলে না? এটা নিয়ে অনেকে বিতর্ক শুরু করেছিল, এক দল খাইছে আর এক দল কারা যাবে। এখন অনেকে প্রশ্ন হলো, হুজুর কাদের বলতেছেন না? আমি কাউকে বলি নাই, যারাই ক্ষমতা যাক, জামাত যাক, আওয়ামী লীগ যাক, জাতীয় পার্টি যাক, এরাও তো খাইতে পারে। কথা কন, হক কথা সব জায়গায় চলবে। আল্লাহর জমিনে তোমাকে কণ্ঠ দিয়েছেন, এই কণ্ঠের অপব্যবহার যদি তুমি করো, আল্লাহর জমিনে কিয়ামতের দিনে যেদিন কবরে যাবা, কবরে যে আগে বান্দা আয় তার বাটা ফাটা। তাই কথা কন না গা, হক কথা সব জায়গায় চলবে। দাওয়াত দেন না দেন সমস্যা নাই, রিজিকের মালিক আল্লাহ। হক কথা বলেই যাব, জীবন জায়গা থাক। কারা কারা রাজি আছেন দুই হাত তুলে আল্লাহকে দেখায় দেন।
তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, সংসদে জালো, লিল্লাহে তাকবীর।
আমার ভাইয়েরা, আপনারা কি বেজার হলেন? মাঝে মাঝে দেওয়া লাগবে, কতক্ষণ না না দিলে কি গরম হবে? কারণ শীতের দিনে যারা আছেন, হাইরে বাইরে বাতাস খুব ঠান্ডা, কিছু কিছু এলাকার মানুষ মনে করতেছে আজকে ঘর থেকে মাহফিল শুনবো। কথা কন না কা? এরা যারা, এরা হলো বউয়ের গোলাম, 8 লাখ 10 লাখ যৌতুক নিছে। কথা কন, যারা এখনো মাহফিল আসতে পারে না এলাকার লোক, এরা আমার মনে হয় 100% বউয়ের গোলাম। এই কথা কন, কারণ বউয়ের গোলাম ছাড়া এই এলাকায় মাহফিল হচ্ছে। তোমরা ঘরে বসে বউয়ের কাছে আসো, বউ করছে স্বামী যাও, তুমি গেলে আমি যাইতে পারবো, কয় তুইও থাক আমিও থাক, যাওয়া লাগবে না, মাইকের আওয়াজ আসতেছে। কয় কথা কন না গা? যারা এলাকায় আছে এরা 100% বউয়ের গেলাম। সকালবেলা মানে জবুর বাজার যখন না, হুজুর আমাকেও কইছেন, ওই দেখেন ভাই এসে পড়ছে, লিল্লাহি তাকবীর। আরে ভাই বউয়ের গেলাম যারা না তারা আইসেন, যারা বউয়ের গেলাম তারা ঘরে বসে থাকবেন। কথা কন ঠিক না ঠিক? আমার ভাইয়েরা, জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি আল্লাহর কাছে কয়, আল্লাহ কেন ওই মজমার ভিতরে যাব? আপনারা কি খেয়াল আছে আমার সাথে? জুনাইদ বাগদাদি কয় কেন আমি যাব? কয় মজমার ভিতরে যায় বসো, তারপরে আমি খেলা শুরু করব। জোরে কন সুবহানাল্লাহ। এইবার মজমার ভিতরে চলে গেল 5000 মানুষ। কয় হাজার? এখানে মানুষ 100 থেকে 150। কিন্তু আমার ভাইয়ারা ওই খ্রিস্টানদের মজমায় পাদ্রি ভাড়া করে আনছি ইন্ডিয়া থেকে। কোথা থেকে? ইন্ডিয়া থেকে 50,000 টাকা দিয়ে ভাড়া করে বাংলাদেশে আনছে। এরকম বাগদাদ শহরে একজন পাদ্রিকে ডাকা হলো। এই পাদ্রিকে যখন ডাকা হলো, দ্বিতীয় বক্তা ওয়াজ শেষ করছে, তৃতীয় বক্তা ওয়াজ শেষ করছে। এবার আমি যেরকম দ্বিতীয় বক্তা ওয়াজ শেষ, প্রধান বক্তা আসছে। প্রধান বক্তা আসার পরে আর কোনো কথা কয় না, 30 মিনিট জবান বন্ধ। জোরে বলেন কয় মিনিট? আরো জোরে। সামনেতে নির্বাচন, হায় হায় হায়, 5 টাকার চার জন্য আমার ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না একক তো।
এই স্লোগান তো ঠিকই দিবেন। হায় হায়, এত দাবত দেখছি এলাকায় যারা স্লোগান দিচ্ছে, নেতার পিছে থাইকা নামাজ নাই কালাম নাই, আসরের নামাজ পড়ে চার বের। এই কথা কন, বাগদা বাজারে নামাজ পড়লে আসরের, আবার ওখান থেকে একটু যায় সামনে যায় আবার নামাজ পড়ে। সামসা কয় হুজুর কেবল নামাজ পড়লেন? কয় স্যার কেবল তো নামাজ পড়লেন। কয় বেটা ভোট নেওয়া লাগবে, মানুষকে দেখান লাগবে। কথা কন না গা। আবার তোমরাই বলো হুজুররা ধর্ম ব্যবসা। আরে ভাই, হুজুররা সারা জীবন নামাজ পড়ে, ভোটের আগে নামাজ তোমার মতো দেখো নামাজ পড়ে না। কথা কন ঠিক না ব্যাটি? তোমরা যারা ভোটের আগে 10 টাকা দাও টুপি মাথায় দাও, তোমরাই বড় ধর্ম ব্যবসায়ী। কথা বলেন ঠিক না ব্যাটি? আমার প্রশ্ন হলো, যারা ভোট নেওয়ার জন্য টাকা দাও তাদের চরিত্র খারাপ, তাদের লক্ষণ খারাপ, যে ভোটের পরে তোমরা জনগণের দেখ পাই না। কথা কন। এক নেতার কাছে ভোট চাওয়ার জন্য এক লোক গেছে, এক নেতা যখন ভোট চাওয়ার জন্য গেছে, তখন ওই লোক কয় 1000 টাকা দিলাম নেন ভোট দিয়েন। সকালবেলা ভোট দিছে, 1000 টাকাতে ভোট বিক্রি করলেন। কয় হাজার? 1000 টাকাতে ভোট বিক্রি করে শেষ। সকালবেলা থেকে 8টা থেকে 4টা পর্যন্ত ভোট শেষ। ওই নেতা উঠে গেছে, মেম্বার হয়েছে। মেম্বার হওয়ার পরে তারপরের দিন আপনার একটা সিগনেচার লাগবে জননিবন্ধনে, কি যাই না আমরা জননন্দনের সিগনেচার লাগবে। কয় নেতা আপনাকে তো ভোট দিছি, একটু সিগনেচার দেন। কয় 3 দিন পরে আসিস, আজকে সিরিয়াল নাই। 3 দিন পরে গেছে, কয় নেতা একটা সিরিয়াল লাগবে। কয় কেন? কয় সিরিয়াল আরো 6 মাস পরে লাগবে। কয় আপনি ভোট দিয়ে আমরা চেয়ারম্যান মেম্বার বানাইলাম, কেন সিরিয়াল দেন না? কয় ভোট তো টাকা দিয়ে কিনছি, আমার যেদিন মন চায় ওই দিন সিগনেচার দিমু। কথা কন। এবার মানুষকে নির্বাচন করবেন, যাকে ভোট যারা টাকা দিয়ে কিনতে আসবে তাদের মুখে ঝাঁটা মারবেন, ঝাঁটা। কথা কন না গা। টাকার কাছে বিক্রি হবেন। সারা জীবন আলেমরা যেরকম মার খাইলো, আপনারা যদি টাকার কাছে বিক্রি হন আপনারা মায়ের খাতে বেশি সময় লাগবে না। ঠিক না ভাই? ঠিক। মনে করতেছে পাপ্পু ভাই দাওয়াত দেওয়া, মনে করতেছে কোন বক্তা এলাম রে। টেনশন নাই, হকের পথে যারা থাকবে বিপদ আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা টেনশন করো না, আমি আল্লাহ তোমাদের পাশে থাকলে কোনো নেতা খাতার টাইম নাই। কথা কন। বাগদা পুলুপার এক মাহফিলে বলেছিলাম মেম্বার চেয়ারম্যান চোর, যারা চোর তাদের গায়ে লাগবে। সব মেম্বাররা একবারে মিটিং করে আমাকে দাওয়াতাই বাদ দিছে। তারা বলতেছে নোমানি সব মেম্বার চেয়ারম্যান চোর বলছে। আমি বলি চোর যাক কইছি তার লাগে, তোর লাগে কে? যে চোর তার লাগবে। আমি যদি পাপ্পু ভাই বলি এলাকার সব কাঠ মাইরে গেছে উনি রাগ হবেন না, যে মাইরে গেছে তে রাগ হবে। কথা কন না কা?
আমার ভাইরা বন্ধুরা, আমি সেই কথা বলতে চাই না, আপনাদেরকে ধারণা দিচ্ছি। তামাম পৃথিবীর মানুষ কেমন হওয়া লাগবে। এক নম্বরে বলেছেন জুনাইদ বাগদাদি ওই মঞ্চের মাঝখানে বসে আছেন। এবার মঞ্চের মাঝখানে বসে আছেন, প্রধান বক্তা যখন উঠছে, প্রধান বক্তা যদি কথা না কয়, আপনারা কি বলবেন না হুজুর কি হয়েছে কথা কন না কে? 30 মিনিট পর্যন্ত এই বক্তা বসে আছে, চুপ করে কথা কয় না। একজন খ্রিস্টান যুবক মাঝখান থেকে দাঁড়ায় কয়, হুজুর ও পাদ্রী আজকে কেন কথা কন না, কি সমস্যা? কয় আজকে আমার জবান থেকে কথা বের হয় না, আজকে এই মজমার ভিতরে একজন মুসলমান কালেমাওয়ালা মুসলমান আছে, ইয়ার পাওয়ারে আমার মুখ থেকে কথা বের হয় না। এই কথা শোনার পর খ্রিস্টানরা অবাক হয়ে গেল, বলে না না না, এখানে তো কোনো মুসলমান থাকার কথা না, এটা আমাদের খ্রিস্টানদের ধর্ম, এটা খ্রিস্টানদের মজমা, এখানে তো মুসলমান থাকার কথা। আচ্ছা, এখানে একটু তাকায় দেখেন তো, এখানে কোনো মানুষ হিন্দু কোনো খ্রিস্টান আছে নাকি? আছে। এবার পাদ্রি কইতেছে, হুজুর ওই খ্রিস্টান যুবক, এই এলাকার ভিতরে এই মজমার ভিতরে একজন কালেমাওয়ালা মুসলমান, খাঁটি মুসলমান আছে, এজন্য আল্লাহ আমার জবান থেকে কথা বের করতেছে না। এই কথা বলার পর কানা খোঁজা শুরু হয়ে গেল, সবাই সবার দিকে তাকান শুরু হয়ে গেল। আধা ঘন্টা খুঁজতে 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 একজন টুপিওয়ালা মানুষ দেখে ওই যে বাঁশের নিচে, ওই যে বাঁশের নিচে হেলান দিয়ে বসে জিকির করতেছে, লা ইলাহা সুবহানাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু জিকির করতেছে। হঠাৎ করে ওই হুজুর জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ ঘাড়ে হাত দিছে, হুজুর আপনি খ্রিস্টানদের মজমায় কি করেন? কারণ আছে না নাই? কে পাঠাইছেন? আমার ভাইয়েরা, খ্রিস্টান যখন হাত দিল কান্দে, হাত দেওয়ার পরে হুজুর দাঁড়ায় গেল, হুজুর আপনি আমাদের মজমার ভিতরে কি করেন? আমি কিছু জানি না, আমার আল্লাহ জানে। এই কথা বলার পরে জুনাইদ চুপ করে বসে আছে, কথা কয় না। এক যুবক কয়, হুজুরকে একবার শেষ করে দাও। আছে না কিছু বখাটে যুবক? কয় হুজুর ভুল করলে আগে শেষ করে দাও, এক কল্লা কাটে দাও। এক খ্রিস্টান যুবক, উগ্রপন্থী যুবক কয় হুজুরকে মেরে হালাও। এবার পাদ্রী যে প্রধান বক্তা, উনির কিন্তু জ্ঞান আছে, কয় না না, মারা যাবে না, আমি মুসলমানকে পরীক্ষা নেব, তিনটা প্রশ্ন করব, এই তিনটা প্রশ্নের জবাব যদি সে দিতে পারে তাকে ছেড়ে দেব, আর যদি একটা প্রশ্নেও যদি কম জবাব দেয় তাকে এখান থেকে যেতে দেওয়া হবে না, তার কল্লা কাটা হবে। এবার জুনাইদ বাগদাদি চিন্তায় পড়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন।
আল্লাহ কয়, জুনাইদ টেনশন করিস না, আমি আল্লাহ তোর পাশে আছি। কি জবাব দেবে, কি প্রশ্ন করবে, সে উত্তরগুলা তোর ঠোঁটের আগায় দিয়ে দিব। জুনাইদ কয়, এবার হবে খেলা। যেরকম সুবহানাল্লাহ। আমি বলতে চাই, যারা আগে খেলা খেলতে চাইছেন এখন তারা মাঠে নাই। আমরা বলি আমরা ফাঁকা মাঠে গোল দেই, আমরা ফাঁকা মাঠে গোল দেই না, আমরা 11 জন 11 জন আর্জেন্টিনা ব্রাজিলের মতো গোল দিতে চাই। টাকা তখন এই জন্য আমার ভাইয়ারা, জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি চুপ করে বসে আছে, কথা কয় না। এবার কয়, আপনি কেন আসছেন? কয়, আমার আল্লাহ জানে। পাদ্রী কয়, এটা তিনটা প্রশ্ন করব, তিনটা প্রশ্নের জবাব যদি সে দিতে পারে অবশ্যই তাকে ছেড়ে দেব, আর তিনটা প্রশ্নের একটাও যদি জবাব না দিতে পারে তাহলে তাকে মেরে ফেলা হবে। এই প্রশ্ন যখন করা হলো, এই প্রশ্নের উত্তর দিতে গিয়া এবার জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি কয়, প্রশ্ন করেন, আমি রেডি আছি। সুবহানাল্লাহ। এবার জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি কয়, আচ্ছা পাদ্রী বলো তো দেখি, এই প্রশ্ন যে করে সে বড় নাকি যে প্রশ্নের জবাব দেয় সেই বড়? আপনারা বলেন তো, যে প্রশ্ন করে সেই বড় না যে জবাব দেয় সেই বড়? আলহামদুলিল্লাহ। এইবার জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি পাদ্রী চেয়ারে বসে আছে আর জুনাইদ নিচে বসে আছে। এবার কয়, এ পাদ্রী, আমি যদি প্রশ্নের জবাব দেই, আমি যদি বড় হই, ওই চেয়ার থেকে তুই নাম, ওই চেয়ারে আমি বসবো। এই কথা বলার পর সব খ্রিস্টান তো কয় ঠিকই তো আছে, একজন কিন্তু মুসলমান, ওখানে আর কোনো মুসলমান নাই। কয়জন? একজন মুসলমানের পাওয়ার কি? খ্রিস্টানরা অবাক হয়ে গেল, কয় হায় হায়, এক মুসলমান টুপিওয়ালা করে কি রে? সব খ্রিস্টানরা কয় ঠিকই তো, যে প্রশ্নের জবাব দেবে সেই বসবে চেয়ারে, আর যে প্রশ্ন করবে সেই থাকবে নিচে। আমার ভাইয়েরা, মজার ঘটনা একটু শোনেন। এবার মুফাসসির কুরআন লেখেন, এইভাবে যখন জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি আস্তে করে চেয়ারে বসে গেলেন আর পাদ্রী নিচে গেলেন, জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল বলেন, অত ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন।